দেখো এখানে এই ডিমটা আমরা একটু ঘুরানো ট্রাই করি। দেখো আমি থামানোর পর আবার ঘুরতেছে না, আবার আমি দেখাচ্ছি, দেখো এটা ঘুরাচ্ছি, এই দেখো ঘুরাচ্ছি, থামাচ্ছি, আবার ঘুরতেছে, ঘুরতেছে। তো একটু পরে কারণ বলবো। এই ডিমটা একটু খেয়াল করো, ঘুরতেছে, ঘুরতেছে, ও ঘুরতেছে, ঘুরতেছে না, এমনি ঢুলতেছে ওই যে প্লেনের কারণে। এখন প্রশ্ন হচ্ছে কেন,
জড়তার কারণে।
কেন জড়তা কি?
জড়তা হচ্ছে।
এই যে এই সিদ্ধ ডিমটাকে আমি ঘুরাচ্ছি, থামাচ্ছি, আর ঘুরতেছে না, হয়তো এদিকে চলে যাচ্ছে, বাট একে আমি যখন ঘুরাবো, এই দেখো ঘুরাচ্ছি, আবার সে ঘুরতেছে, এই দেখো অনবরত ঘুরতেছে। প্রশ্ন হচ্ছে কেন? এই যে এর ভিতরে তরল পদার্থ, এটা সিদ্ধ ডিম, এটা কি ডিম? কাঁচা ডিম। কাঁচা ডিমের ভিতরে যে প্রোটিন সাদা অংশ আছে বা কুসুম আছে, সাদা অংশকে আমরা প্রোটিন বলি, ওই প্রোটিনটা এখন শক্ত নাই, ও তরল না, তো তরল তো ঘুরতেছে। আমি থামাচ্ছি উপরে খোলসটাকে, বাট তরল তো ঘুরতেছে, তার মানে তরল ঘুরন্ত অবস্থায় আছে, সেই জন্য ঘুরতেছে। আর এখানে যে কুসুমটা আছে বা প্রোটিনটা আছে, প্রোটিনের ধর্ম হচ্ছে কি তাপ দিলে কি হয়, শক্ত হয়ে যায়। তো ও তো শক্ত হয়ে গেছে ভিতরে, এখন তোমরা খাইতে পারবা, আমি একটু পরে আমি খেয়ে ফেলবো। তো এখন এটাকে যখন আমি থামাইছি, তখন এর ভিতরে কিন্তু তরল ছিল নাকি শক্ত ছিল? তো শক্ত অংশ তো আমি থামাইছি মানে সে তার সমস্ত অণু পরমাণুগুলো থেমে গেছে, এই জন্য সে আর ঘুরে না। তো এটা হচ্ছে জড়তা, যে এ ঘুরন্ত অবস্থায় ছিল এই জন্য ঘুরতেছে, একে এ স্থির আছে এই জন্য স্থিরে আছে, বুঝছো? তো এটা আমরা দারুণ একটা এক্সপেরিমেন্ট করে ফেললাম। ধন্যবাদ।